রংপুরের কোটা আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহত হয়েছেন হয় নাই আমার ভাই এর এত মেধা ভাই আমার ভাই খাইবে আমার ভাই এই কে পাথে আমার ভাই মেট্রিক এপাঠে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বা পে আমার খুশিটা কেন দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে

একটা পরীক্ষা চাকরি হক মুই চেষ্টা করিম, হক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম করেন ভাই মুখ ভালো লাগে মাইসে যখন বিজিএস এর কথা কয় মুখ কল জাটা কাপি ওঠে ভাই আই ইরে আরে ক্যাঙ্গরি পোস্টে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হক শুমি মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙিল না কে একটা হাত ভাঙিল না কে আমার ভাই তখন আপনি সেই ঘুরি হাইলো হয় কি জন্যে চারটে গুলি মারলো আমার ভায়ক আমার পঞ্চটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কারাতে আমার বাপে লেখা পড়ার খবচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা পড়ার খবচ দেয় নাই আমার ভাই